তো সব বন্ধুরা, গুড মর্নিং, তো আজকে নিয়ে আসলাম অনেকদিন পরে নতুন এখন ভিডিও।
কি গো গিন্নি, কোথায় গেলে? নাও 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 গিন্নি, বাজারের থলিগুলো ধরো।
প্রায় 3-4 মাস থেকে ভিডিও বানা হয় না, কারণ একটু ব্যস্ত অল্প ছিলাম, তার জন্য ভিডিও বানাতে পারতাম না।
বাবা, এত বাজার আজ তোমার হলো কি? হ্যাঁ?
আজকে বানাতে হচ্ছে অনেকদিন পর, কারণ হচ্ছে আজকে এক জায়গায় যাওয়া যাচ্ছে।
একসাথে 5-6 দিনের বাজার করে নিয়ে এলাম। তাই এই কদিন ঘরে বসে শুধু খাবো আর ঘুমোবো।
তো অনেকদিন পরে নতুন একটা পরিবেশ আসলাম, তো সেই জন্য যাওয়া যাচ্ছে একটা জায়গায়।
ঘরে বসে শুধু খাবে আর ঘুমোবে মানে? রাজসভা যাবে না?
কেন যাওয়া যাচ্ছে কি করি না না করি না কিছু এলা দেখামো।
না ভাবছি এই কদিন আর রাজসভায় যাব না, গাটা কেমন ম্যাজ ম্যাজ করছে, একটু টিপে দাও তো।
তো এলা বর্তমানে বেরিয়ে বাড়ি যাচ্ছিলাম, তো এক জায়গায় একজনের সাথে দেখা করার জন্য
ধুর ছাতা, এই বলি মহারাজ তোমাকে ছুটি দিয়েছেন বুঝি? হ্যাঁ?
মহারাজ আবার ছুটি দেবেন, তাহলেই হয়েছে।
এখানে। তো চলো বর্তমানে আমি জায়গা যাই, চলো দেখো কি অবস্থা
বুঝলে গিন্নি, আমি ঠিক করেছি এই কটা দিন আমি বেমালুম ডুব মেরে দেব।
ডুব মেরে দিয়ে থাকতে পারবে?
পাওয়া যায়।
দেখবে মহারাজ ঠিক তোমাকে ডাকতে পাঠাবেন।
সবগুলোর অবস্থা খারাপ, ঘুম আসে না আর 8 দিন ধরে।
হ্যাঁ।
সেদিকটাও আমার ভাবা হয়ে গেছে গিন্নি।
চলো কিনে বেড়ালে দেখা যায় পাওয়া যায়।
রাজসভা থেকে কেউ ডাকতে এলে বলবে তোমাকে কিছু না বলে কয়ে আমি কোথাও যেন চলে গেছি, ঠিক আছে?